আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের আইড় মাছের পোনা। তো যে সকল মৎস্য চাষী ভাই ও বন্ধুরা আইড় মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে আইড় মাছ চাষে অনেকটাই সহায়ক হিসেবে কাজ করবে। আমাদের দেশের দামি মাছের তালিকায় আইড় মাছ অন্যতম একটি মাছ। বাজারে এই মাছের চাহিদা যেমন, ঠিক এই মাছের দামটাও অনেকটাই ভালো পাওয়া যায় অন্য অন্য কাপ জাতীয় মাছের তুলনায়। আমাদের দেশের বিভিন্ন জায়গাতেই যেমন বড় ধরনের নদী বা খাল বিলে এই আইড় মাছ পাওয়া যায়, কিন্তু দিন দিন দেখা যাচ্ছে এই আইড় মাছ আমাদের প্রকৃতির উৎস থেকে প্রায় বিলুপ্তির পথে, যার কারণে অনেক মৎস্য চাষী ভাইয়েরাই পুকুরে এই আইড় মাছের চাষ করছেন এবং ভালো মুনাফা অর্জন করছেন। এই আইড় মাছ চাষে আপনি যে কোনো ধরনের পুকুরেই চাষ করতে পারবেন। যেহেতু এই মাছ চাষে খুব একটা ঝামেলা নেই, যার কারণে এই আইড় মাছ চাষের ফলে আপনি খুব অল্প সময়ে এই আইড় মাছের ভালো ওজন পাবেন এবং খুব অল্প সময়ে আপনারা এই আইড় মাছকে বাজারজাতকরণ করতে পারবেন। এই আইড় মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের মাছ, যার কারণে অন্য ছোট ছোট খুদিপানা খেয়ে বেঁচে থাকে, সেজন্য যে সকল পুকুরে ছোট ছোট পোনা ভরপুর, যেমন তেলাপিয়া মাছের পোনা ভরপুর, এগুলো পুকুরে এই আইড় মাছ চাষ করলে খুব দ্রুতই এই আইড় মাছ বৃদ্ধি পায়। এই আইড় মাছকে আপনি যে কোনো ধরনের মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন। অবশ্যই এই দিকে আপনাকে বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আইড় মাছের সাথে মিশ্রভাবে কাপ জাতীয় মাছ চাষ করলে অবশ্যই আইড় মাছের তুলনায় কাপ জাতীয় মাছের পোনা অবশ্যই আকারে বড় হতে হবে। তাছাড়া আইড় মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের মাছ, যদি ছোট পোনা হয় তাহলে অবশ্যই আইড় মাছ সেই পোনাগুলোকে খেয়ে ফেলবে। এ বিষয়ে অবশ্যই আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। মিশ্র চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এই বিষয়গুলি এবং এই দিকগুলি লক্ষণ রাখতে হবে, তাহলেই আপনারা এই আইড় মাছ চাষে বেশ ভালো একটা লাভবান হতে পারবেন। আর অবশ্যই আপনাকে মাছ চাষে লাভবান হতে হলে উন্নত মানের পোনার তো কোনো বিকল্পই নেই। অবশ্যই আপনাকে পোনা প্রক্রিয়াজাত করার ক্ষেত্রে অবশ্যই ভালো মানের পোনা ক্রয় করতে হবে। একমাত্র ভালো মানের পোনাই আপনাকে মাছ চাষে লাভবান করতে পারে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম সবচাইতে উন্নত মানের আইড় মাছের পোনা। আমাদের কাছ থেকে যে কোনো সাইজেরই আইড় মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল মৎস্য চাষী ভাইরা আইড় মাছ সংক্রান্ত যে কোনো বিষয়ে পরামর্শ পেতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।